আর্জেন্টিনার রোসারিও শহরের একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করা লিওনেল মেসির আজ আটত্রিশতম জন্মদিন। সোমবার চব্বিশে জুন সাঁইত্রিশ পেরিয়ে পা দিলেন আটত্রিশে। সাঁইত্রিশতম জন্মদিনের থেকে এবারের জন্মদিন সম্পূর্ণ আলাদা, কারণ গতবার একটি বিশ্বকাপ যুক্ত হয়েছে লিওনেল মেসির ট্রফি ক্যাবিনেটে। ট্রফিটি যুক্ত করার পরই তিনি জানিয়েছিলেন আর কোনো বিশ্বকাপ খেলবেন না তিনি, যদিও অবসরের ঘোষণা দেননি। তবে এবছরই হয়তো হতে পারে সেই বিদায়ের সময়। ধারণা করা হচ্ছে এবারের কোপা আমেরিকা শেষ হলেই হয়তো কোনো সিদ্ধান্ত আসতে পারে অবসরের বিষয়ে। আরও একটা বছর বয়স বাড়ল লিওনেল মেসির। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তার জন্য ভেসে আসছে শুভেচ্ছা বার্তা। তাতে যেমন খ্যাতনামীরা রয়েছেন, তেমনই রয়েছেন মেসির কোটি কোটি ভক্ত। সে তো প্রতি বছরই হয়, তবে এবার কিছুটা আলাদা। নিজের সাঁইত্রিশ বছর পেরিয়ে আটত্রিশে পা দেওয়া জন্মদিনটা হয়তো সব থেকে আনন্দ করে পালন করবেন মেসি। পরিবারের সঙ্গে হয়তো থাকতে পারবেন না, রয়েছেন কোপা জয়ের মিশনে, কিন্তু মনের মধ্যে শান্তিটা অন্যান্য বারের থেকে বেশিই থাকবে। কারণ এই দুই বছরে যে নিজের সব থেকে প্রিয় উপহার পেয়ে গিয়েছেন লিওনেল মেসি। ছত্রিশ বছরের খরা কাটিয়ে আর্জেন্টিনাকে বিশ্ব চ্যাম্পিয়ন করার নায়ক হয়েছেন তিনি। পঁয়ত্রিশ পেরিয়ে মেসি যখন নিজের ছত্রিশতম জন্মদিন পালন করছিলেন, তখন তার ট্রফি ক্যাবিনেটে দেশের হয়ে দুইটি ট্রফি জেতা হয়ে গিয়েছে। দুই হাজার একুশ সালে পেয়েছেন কোপা আমেরিকা। আঠাশ বছর পরে আবার লাতিন আমেরিকার সেরা দল হয়েছে আর্জেন্টিনা। পরের বছর জন্মদিনের মাসে জিতেছেন ফাইনালিসিমা। ইউরোপের চ্যাম্পিয়ন ইটালিকে হারিয়েছে আর্জেন্টিনা। কিন্তু তখনও বোধ হয় বুকের বাঁ দিকটায় হালকা খচখচানি থাকতই, কারণ অধরা ছিল বিশ্বকাপ। বারবার সাক্ষাৎকারে যিনি বলেছিলেন ষাটটি ব্যালন বারবার সাক্ষাৎকারে যিনি বলেছিলেন ষাটটি ব্যালন ডি'অরের থেকেও একটি বিশ্বকাপ তার কাছে বেশি দামি, তার তো খারাপ লাগারই কথা। কারণ ওই ট্রফিটা না পেলে যে আর্জেন্টিনাবাসীর কাছে ম্যারাডোনার পরে দ্বিতীয় স্থানেই থেকে যেতে হতো তাকে, শ্রেষ্ঠ হওয়া হতো না। আর সবশেষ ফুটবল বিশ্বকাপের সুযোগ পেলেন সেই অধরাকেই নিজের করে নেওয়ার। এই একটিই লক্ষ্য ছিল লিওনেল মেসির। দুই হাজার বাইশ সালে কাতারে ফুটবল বিশ্বকাপটা জিততেই হবে, যে করেই হোক। কাতারের বিশ্বকাপ জেতার প্রস্তুতি নিয়ে গিয়েছিল আর্জেন্টিনা। অন্য দলের মতো হোটেলে না থেকে কাতার বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে থাকার সিদ্ধান্ত নিয়েছিল তারা। সঙ্গে করে খাবার ও রাঁধুনি নিয়ে গিয়েছিলেন লিওনেল মেসিরা। ক্রিস্টিয়ানো রোনালদো, কিলিয়ান এমবাপ্পের মতো তারকারা থাকলেও বিশ্বকাপের প্রধান আকর্ষণ ছিলেন লিওনেল মেসি। বিশ্বকাপের শুরুতে পঞ্চাশেরও উপরে থাকা সৌদি আরবের কাছে হেরে বসেছে আর্জেন্টিনা। আবার প্রশ্ন শুরু হয়েছিল, এবারও কি ব্যর্থ হয়েই ফিরতে হবে লিওনেল মেসিকে? হতাশ লিওনেল মেসি নিজেই সংবাদ মাধ্যমে বলেছিলেন, মনে হচ্ছে যেন মারা গেছেন তিনি। কিন্তু হাল ছাড়েননি তিনি, দলকে এক জায়গায় জড়ো করেছিলেন। নেতার মতো সবার পিঠ চাপড়ে বলেছিলেন, পরের দুটো ম্যাচ জিততেই হবে। লিওনেল মেসির কথা মেনে নিজেদের সেরাটা উজাড় করে দিয়েছিলেন বাকি সব ফুটবলাররা।
কাতার বিশ্বকাপেই যেন প্রকৃত অর্থে নেতা হয়ে উঠতে পেরেছিলেন লিওনেল মেসি, যেখানে তিনিই শেষ কথা। গোটা দলটা খেলেছে তাকে জেতানোর জন্য। বিশ্বকাপ জিতে তবেই থেমেছিল লিওনেল মেসিরা। বিশ্বকাপের আগে মেসির সমালোচকরা বলতেন, বন্যেরা বনে সুন্দর আর মেসি ক্লাব ফুটবলে। দেশের জার্সি গায়ে দিলেও যেন একটি খোলসের মধ্যে ঢুকে যান লিওনেল মেসি। ট্রফি জেতানোর চাপ নিতে পারছিলেন না তিনি, তাই বারবার কেঁদে বিদায় নিতে হয়েছিল এই তারকা ফুটবলারকে। স্রষ্টার অপার অনুগ্রহে সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছিলেন মেসি। এক নতুন মেসিকে দেখেছে ফুটবল বিশ্ব, যিনি মাঠের মধ্যে আগ্রাসী। প্রতিপক্ষ ফুটবলার থেকে কোচ কাউকে রেয়াত করেন না, চোখে চোখ রেখে কথা বলেন, বিতর্ক হবে জেনেও পিছপা হন না। মেসি একমাত্র ফুটবলার যিনি বিশ্বকাপের গ্রুপ পর্ব, pre quarter final, quarter final, semifinal ও ফাইনালে গোল করেছেন। গ্রুপ পর্বে পোল্যান্ডের বিরুদ্ধে পেনাল্টি না ফসকালে বিশ্বকাপের সাতটি ম্যাচেই গোল করার নজির গড়তে পারতেন লিওনেল মেসি। মেসির কোনো কিছুর কমতি নেই, সব ট্রফি ও রেকর্ডে নাম রয়েছে তার। এবার কি তবে তিনি অবসরের ঘোষণা দেবেন? সবশেষ কাতার বিশ্বকাপের আগেই মেসি জানিয়ে দিয়েছিলেন এবারই শেষ, আর বিশ্বকাপ খেলবেন না। বিশ্বকাপ জেতার পর অবশ্য অবসর নেননি তিনি, জানিয়েছেন বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আরও কিছুদিন খেলতে চান। মেসি ভক্তরা চান দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপেও তিনি খেলুন, কিন্তু ঘনিষ্ঠ মহলে মেসি জানিয়েছেন আর বিশ্বকাপে নামবেন না তিনি। কতদিন আর খেলবেন মেসি? উত্তর অজানা। পরিবারের সঙ্গে জন্মদিনের আনন্দ করতে না পারলেও হয়তোবা কোপা আমেরিকার থাকা দলের সঙ্গে জন্মদিনের আনন্দ করতে করতেই হয়তো সেই সিদ্ধান্তও নিয়ে ফেলবেন লিওনেল মেসি। জানিয়ে দিবেন এই কোপা আমেরিকার পর আর আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে না এই কিংবদন্তিকে।